পেট্রোল পাম্প থেকে গাড়িতে তেল ভরে টাকা না দিয়ে পাম্পের এক শ্রমিককে পিষে মেরে দিয়ে চলে গেল চার চাকা বোলেরো পিকআপ ভ্যান। কি নৃশংস সেই দৃশ্য দেখুন খবরের ভিডিওতে। পেট্রোল পাম্পে গাড়িতে তেল ভরে টাকা না দিয়ে পাম্পের শ্রমিককে পিষে দিয়ে বেরিয়ে গেল চার চাকা বোলেরো পিকআপ ভ্যান। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়া শান্তিপুর এলাকার কন্দখোলা পেট্রোল পাম্পে। জানা যায়, এই দিন রাতে সাড়ে বারোটা নাগাদ পেট্রোল পাম্পে একটি বুলার পিকআপ তেল নিতে ঢোকে। ফুল ট্যাঙ্কি তেল ভরে টাকা না দিয়ে পেট্রোল পাম্পের শ্রমিককেই পিষে দিয়ে বেরিয়ে যায়। সূত্রের খবর, শনিবার রাত সাড়ে বারোটা নাগাদ রানাঘাট থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল ওই পিকআপ ভ্যান। সেই সময় কন্দখোলা এলাকায় গাড়িটি পাম্পের তেল ভরে টাকা না দিয়ে বেরিয়ে যাচ্ছিল এবং টাকা চাইতে গেলে টাকা না দিয়ে ওই পেট্রোল পাম্পের শ্রমিককে পিষে দিয়ে বেরিয়ে যায়। তড়িঘড়ি পেট্রোল পাম্পের শ্রমিকরা উদ্ধার করে তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শান্তিপুর থানার পুলিশ। মৃত ওই শ্রমিকের নাম বিশ্বজিৎ দাস, তার বয়স আনুমানিক তিরিশ বছর, বাড়ি শান্তিপুর কন্দখোলা এলাকায়। যদিও ঘাতক গাড়িটি পলাতক, গাড়ির খোঁজ করছে পুলিশ।
রাত্রিরে একটা গাড়ি তেল দিতে ঢোকে, ঢোকার পরে তেল সে গিয়ে দেয়, আমাদের স্টাফ বিশ্বজিৎ সে গিয়ে তেল দেয়। দেওয়ার পরে সে তারা টাকা না দিয়ে চলে যাওয়ার মতলব করে, তো ও সেটাকে ফলো করে সে গাড়িটাকে ধরতে যায়, কিন্তু কোনো মানে ক্রমে সে ধরতে পারে না এবং সে গাড়ির তলায় এসে মানে চাপা পড়ে। তখন আমরা হসপিটালে তাকে নিয়ে যাই। হসপিটাল থেকে তখনই মানে হসপিটালে বলে ডাক্তার বলে যে বেঁচে নেই। তারপরে আমরা ওখান থেকে থানায় নিয়ে গেছে, শান্তিপুর থানায়।
তোমরা রাত্রেবেলা কজন ছিলে?
রাত্রিবেলা তিনজন করে।
গাড়িকে চিনতে পেরেছো? গাড়িতে কী ছিল?
না, গাড়ির নাম্বার কিছু বোঝা যাচ্ছে না, গাড়ির নাম্বার মানে একদম আবছা। আমার স্যাররা এসেছিলো, স্যাররাও চেক করেছে সিসিটিভি, কিছুতেই বোঝা যাচ্ছে না।
কী গাড়ি ছিল?
বুলেরো পিকআপ
গাড়ির ভিতরে কী ছিল জানা যায়?
গাড়িটা হয়তো মাছের গাড়ি, মাছের গাড়ি, মাছ টাছ নিয়ে যায় ওই গাড়িতে।
গাড়িটা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
এদিকে রানাঘাট থেকে এই কৃষ্ণনগর নগরের দিকে বেরিয়ে গেছে
কটা নাগাদ হয়েছে ঘটনাটি?
ওই দুটো উনিশ কুড়ি নাগাদ।
যে মারা গেছে তার নাম কি?
বিশ্বজিৎ দাস, এই তো কন্দখোলাই,
কোথায় বাড়ি? আপনার নাম?
চয়ন ঘোষ,
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে কন্দখোলা।
চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।